স্বাগত সবাইকে। আপনারা দেখছেন Bangla Voice.
এই দেশের ইতিহাস আমরা যদি দেখি, পর্যালোচনা দেখি যে বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দিলেন,
এতে লসটা কার হইল? পাবলিকের হইল। এই পাবলিকের যে লস হইল, এইটা বিএনপির মাথা ব্যথা না, মাথা ব্যথা হইলো এরশাদ করছে, ভালো হইলো, এটা বাতিল। পরবর্তী সময়ে আওয়ামী লীগ ক্ষমতা এসে উপজেলার সিস্টেমটা আবার চালু করলো।
আপনারা যেভাবে নির্বাচনের কথা বলছেন, নির্বাচনে আসলে কোনো পরিবেশ আমরা দেখতে পাচ্ছি না। ভারতে যে স্বল্প খরচে চিকিৎসার ব্যবস্থা ছিল সেটাও বন্ধ হয়ে গেছে।
এই দেশের ইতিহাস আমরা যদি দেখি, পর্যালোচনা দেখি যে বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দিলেন, আমরা লেখাপড়া করি, জিয়াউর রহমান চট্টগ্রাম থেকে বঙ্গবন্ধুর কথা বললেন যে তার নির্দেশে আমি এই স্বাধীনতা ঘোষণা করছি, আমার নিজের কানে শোনা। সেটা পরবর্তীকালে বিকৃত হইল, কেউ বলে জিয়াউর রহমানের কোনো অবদান নাই, কেউ বলে জিয়াউর রহমানই স্বাধীনতা এনেছে। এই বিতর্ক কখনো আর গেল না। দেশের মানুষ উপকৃত, জনপদ আজ মানুষের জন্য একটি উন্নত জীবনের সাক্ষী বহন করে। সেখানেও আজকে আমাদের নিজেদের সমবেত হতে হয়। এই জাতি হিসাবে আমরা আমাদেরকে কৃতজ্ঞ জাতি হিসাবে প্রতিষ্ঠিত করতে পারিনি। একটি পদ্মা ব্রিজের জন্য, একটা মেট্রো রেলের জন্য বা ঐতিহাসিক সকল উন্নয়নের জন্য যেসব নেতারা অবদান রেখেছেন তাদেরকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। আমরা নিজেদেরকেই সম্মান দিতে পারি না। সকালে একদল নির্বাচনের কথা বলে, আর এক দল নির্বাচনের রিফর্মস কিভাবে হবে, কারা করতেছে সেখানেও তাদের যথেষ্ট অবদান নেই বলে সমালোচনা করে। আমরা বলেছি যে আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত। জাতীয় পার্টি নির্বাচনের বাহিরে কখনোই ছিল না। এটা শর্ট ইলেকশন হয়েছিল 15 দিনের জন্য, সেখানে আমরা যাই নাই। কিন্তু এরশাদ সাহেব জেলখানায় বসেও তিনি দুই দুইবার 5টা সিটে নির্বাচিত হয়েছিলেন। একটি জনপ্রিয় দল কেন নির্বাচনের বাইরে থাকবে? প্রশ্ন হলো যে নির্বাচনের জন্য পরিবেশ সৃষ্টি হয়েছে কিনা, যারা ক্ষমতা আছে তারা সকল দলের অংশগ্রহণে নির্বাচন চায় কিনা। একটি দুটি পাঁচটি দল বাদ দিয়ে নির্বাচন করলে অতীতের মতোই ফলাফল হবে। আমরা গত নির্বাচনে 7 মাস নির্বাচিত হওয়ার পরে ছিলাম, ভবিষ্যতে যদি কোনো দলকে বাদ দেওয়া হয়, জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়, সেই সরকার বা সেই পার্লামেন্টের সময় খুব ক্ষণস্থায়ী হবে, এটাই স্বাভাবিক। ইতিহাস থেকে আমরা তাই অনুভব করি। সেই জন্য আমি আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব যে আপনি নিজে পার্মানেন্ট না, আপনি বহু সম্মান পৃথিবীতে পেয়েছেন, শেষ জীবনে আপনি একটা অবদান রেখে যান, এদেশের মানুষ আপনার কাছে সমান। আপনি জাতিসংঘে গিয়ে বললেন এই they are the young people, they are planner, they are designer, তারা আমাকে ক্ষমতা এনেছে, একথা বলা কি উচিত ছিল? সুতরাং সেখানে আপনি এক শ্রেণীর ছেলেদের কথা বললেন, তাদের পক্ষেও তো আজকে আপনি বক্তব্য রাখতে পারছেন না, আপনি অন্য গান গাচ্ছেন, আপনার সুর যেরকম ছিল আজ সেই সুর বিপন্ন হয়েছে। তো ছাত্র আজ আপনার সমালোচনা করে, এটা কি কাঙ্ক্ষিত? এই কয়েকদিনের ব্যবধানে আপনার নীতি আদর্শ বিপর্যয় হয়েছে বলে আমি মনে করি। তো সুতরাং নির্বাচনকে কেন্দ্র করে আপনি ছোট হবেন, খাটো হবেন, এটা আমরা চাই না। আমরা চাই আপনি সারা পৃথিবীতে যে সম্মান অর্জন করছেন, নির্বাচনের আগে এমন একটি ব্যবস্থা গ্রহণ করেন যেখানে শান্তি থাকবে, নিরাপত্তা থাকবে, সুষ্ঠু নির্বাচন হবে, গ্রহণযোগ্য নির্বাচন হবে, সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করবেন। কেউ রাজনীতিতে চিরশত্রু নয়। আপনি নিজেই তো দেখলেন যারা আপনাকে আনছে আজকে তারা বলে আপনি অমুকের সাথে গোপন আলাপ করেছিলেন কি, সেইটা আমরা পেয়েছি, রেকর্ড আমাদের কাছে আছে। তা আপনার বিপর্যয় এটা ভেবে আপনি এখন সময় আছে, এই ক্লান্তিকাল এখন আমি মনে করি রাষ্ট্রের জন্য। সুতরাং এখন আপনি সংশোধিত হন, চাওয়া পাওয়ার কিছু নয়, বয়স হয়েছে, nobody is permanent, man is mortal, permanent একটা ক্ষমতাও না, আপনার নিরপেক্ষতা হারিয়ে ফেলেছেন। সেজন্য আমি আশা করি জীবন সায়াহ্নে এসে আপনি আমাদের বিষয়টা, যেহেতু আপনার নিরপেক্ষতার প্রশ্ন দেখা দিচ্ছে, সেজন্য আপনি প্রমাণ করেন যে আপনি নিরপেক্ষ। অ্যাটলিস্ট পত্রিকায় আসুক যে লাঙ্গলের ব্যাপারে আমি নিরপেক্ষ, এই কথাটা আপনি বলেন, এটাই আপনার কাছে আমাদের অনুরোধ। আর আমি বক্তৃতা বাড়াবো না, কারণ আমি এই কথা বলবো, জনজীবনের নিরাপত্তা, নিরপেক্ষতা এবং গ্রহণযোগ্যতা এবং একটি সুষ্ঠু পরিবেশ, সকল দলের অংশগ্রহণের নিশ্চয়তা না পেলে এই দেশের মাটিতে নির্বাচন হবে। আমি জাতীয় পার্টি থেকে আরম্ভ করে এতদিন এই দলে আছি, আমি মনে করি আমার অভিজ্ঞতা থেকে নির্বাচনের কোনো নিশ্চয়তা নেই। একটা মনে হইতেছে যে সুর বাজছে, সেই সুর মানুষ গ্রহণ করবে না। আপনার বিপর্যয় নিয়ে আপনাকে ভাবতে হবে। আমরা যে সমস্ত পরিস্থিতি পরিবেশ দেখছি, যে আমাদের এয়ারপোর্টের স্বাধীনতার পরে যে একটি দুর্ঘটনা ঘটে গেল, এটার জন্য কোনো তদন্ত নাই। এবং আমি ব্যথিত যে আপনি চিফ অ্যাডভাইজার হওয়া সত্ত্বেও সরকারের প্রধান, আপনি সকল মানুষের, সকল ব্যবসায়ীদের, কিন্তু আপনি ব্যথিত হৃদয় নিয়ে আপনি একটু ওই এলাকাটায় যেতেন, আপনি দেখতেন, প্রত্যক্ষ করতেন কি ভয়াবহতা। চট্টগ্রাম আপনার বাড়ি, সেখানে আপনি যেতে পারতেন। এপিজিডি কীরকম এত সারা রাত্র জেগে রইলাম, আমি তো দেখলাম না যে ডক্টর ইউনূস নামে কোনো ব্যক্তি ওখানে গেছে দেখতে, তার বাড়ি ওখানে। এটা তো রাজনৈতিক কোনো আচরণ নয়। আপনি দায়িত্ব আছেন, আপনার দায়িত্ব পালন করতে হবে। আর অপারগতা অনুভব করলে আমি মনে করি আপনার নূতন করে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন আছে। এদেশে অনেক গুণী মানুষ আছে যারা সরকার চালাইতে পারে, তাদের আমরা সুযোগ দেই নাই। কিন্তু আমি মনে করি আপনি সময় থাকে এখনো চিন্তা করেন। একটা গার্মেন্টস পুরে মানুষগুলো অঙ্গার হয়ে গেল, আপনি গেলেন না, আপনার 10টা মন্ত্রী অ্যাডভাইজার গেল না, এভাবে কি চলতে পারে দেশ? মার্ডার হচ্ছে, কোনো তদন্ত নাই। আমরা বিনে দোষে আমাদের আজকে আইআরআই আমরা গেছিলাম ওয়েস্টিনে, সেখানে বিদেশিদের সাথে কথা বললাম। আমরা বলেছি যে আমাদের লেভেল প্লেয়িং ফিল্ড এটা করতে হবে। আমরা তো দেখি না, আমরা নির্বাচন এলাকায় যেতে পারছি না, মিথ্যা মামলা দিয়ে রাখছেন। সরকার বললেন যে আমরা যারা নিরপরাধ তাদেরকে বাদ দেব, কিন্তু ইনিশিয়েটিভ তো দেখি না বাদ দেওয়ার।
পিআরের ব্যাপারে এরশাদ সাহেব 20-25 বছর আগে দাবি করেছিলেন, তখন কেউ পাত্তা দেয় নাই। আজকে জামাত ইসলাম সহ ছোটখাটো দল সবাই বলে পিআর পিআর, কারণ বলজালা হইলে অনেক খরচ, কিভাবে চলবে? এরশাদ সাহেব একদিনে 21 থেকে 64 যারা তিনি করে ফেললেন। আরে মানে এটা একটা অসম্ভব একটা বিষয়। কোর্ট করব, ঠিক এই এরশাদ সাহেবের সময় ইউনোরা টিউনোরা গাছের নিচে বসে কাজ করেছে, ডেভেলপমেন্টে বসে বসে কাজ করছে, এবং তারা বলে এরশাদ সাহেবের আমলে সারা দেশে প্রত্যেকটা উপজেলায় কোর্ট বিল্ডিং, ইউনো বিল্ডিং, সমস্ত বিল্ডিং এবং ফেসিলিটিস কিন্তু করা হয়েছিল। আর যারা গণতন্ত্রের কথা বলে, বিএনপি আওয়ামী লীগ, বিএনপি 91-তে ক্ষমতায় এসে প্রথম কাজটা হইল যে এরশাদ করছে উপজেলা, এটা ভালো আর মন্দ বুঝি না, এটা বাতিল, বাতিল করে ফেললো, কোর্ট বাতিল। এতে লসটা কার হইল? পাবলিকের হইল। এই পাবলিকের যে লস হইল, এইটা বিএনপির মাথা ব্যথা না, মাথা ব্যথা হলো এরশাদ করছে ভালো হইলো, এটা বাতিল।
পরবর্তী সময়ে আওয়ামী লীগ ক্ষমতা এসে উপজেলার সিস্টেমটা আবার চালু করলো, কিন্তু যেটা এরশাদ সাহেবের সময় ছিল সেই ক্ষমতা সহ পুরাটা চালু করলো না, একটা মাজা ভাঙ্গা কমর ভাঙ্গা উপজেলাটা চালু করলো। জাতীয় পার্টি কমিটেড, যদি কোনো সুযোগ পায় আবার আমরা সেই উপজেলাকে পূর্ণাঙ্গ অবয়বে আমরা ফিরিয়ে আনবো।
আমি শুধু সরকারের একটু কথা বলছি যে বারবার আপনারা যেভাবে নির্বাচনের কথা বলছেন, নির্বাচনে আসলে কোনো পরিবেশ আমরা দেখতে পাচ্ছি না। আপনারা নিজেরাই বলেন যে পুলিশ প্রশাসন আপনাদের জন্য কি কাজ করছে, এরপর অন্য অন্য প্রশাসন আপনাদের জন্য কি কাজ করছে, কি নির্বাচন করবেন আপনারা? নির্বাচনের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করতে পারেননি। তারপর পাশাপাশি আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত আয়ের লোকজনগুলো পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে যে স্বল্প খরচে চিকিৎসার ব্যবস্থা ছিল সেটাও বন্ধ হয়ে গেছে। শুধু তাই নয়, ক্ষুদ্র পুঁজিওয়ালারা একটু ক্ষুদ্র ব্যবসা পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে করতেন, অল্প পুঁজিতে ব্যবসা করতেন, সেগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে। রাষ্ট্রে সমস্ত ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে বন্ধ হয়ে গেছে। কাজেই নির্বাচনের কথা চিন্তা না করে প্রথমে আপনি চিন্তা করেন এদেশে মানুষের জন্য কি করতে পারবেন, সেই চিন্তা করেন। এবং পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের আদর্শ এবং তার কর্মকাণ্ডকে অনুসরণ করে নতুন বাংলা গড়ার স্বপ্ন আপনারা দেখেন। আপনাদেরকে এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।